প্রিয় ভিউয়ার্স, উদ্দেশ্য যখন পিকনিক, অপারেশন মাস্ট। আমরা এখন দেখতে চলেছি অপারেশন থার্টি ফার্স্ট।
পিকনিক যে করবি তা টাকা নে।
তোর বাপের ফুগাটে।
হ্যাঁ, বাড়া চুরি করতে পারবো না। গতবার চুরি করতে যাই কিলাই পুঙা লাল করে দিল। পিকনিকই খাবা মাল, পুটকি হবে না লাল, তাই কি হয়?
আরে আরেকটা রিস্ক নেই, বছরে একবার ফুটকি লাল হলে কি হয়?
আরে গাজায় দুটান মারলি বিতা তোর তুই বলাবেন।
ঠিক কথা ঠিক।
ইয়ে শালা যে গাঁজাখোরের কলঙ্ক, জানিস না? গাজায় শক্তি গাজায় বল, দুধি করে রক্ত জ্বর।
বাবা তোরা জ্যাং করে বোঝিস, তা একটা ওয়া বলা নারীও বোঝে। আজকে তুই মতন বন্ধু ভাই গর্বে গর্ভবতী আমি, গর্বে গর্ভবতী আমি।
ওরে বোধ গাড়ল, ওটা গর্ভবতী না, গর্বিত গর্বিত।
ওই হইল ওই হইল।
আরে তোরা সব এইখানে?
এ সৌ, তোরা তো দেরি করলি কেন?
ওরে ভাই আর কইস নে, তুই জন্য এনে বিড়ি নে, তুই জন্য বিড়ি কিনতে যাই দেরি হয়ে গেছে।
হ্যাঁ তা বয় বয় বয়।
বুঝিস না তোরা?
ওরে গাঁজা খাদকের দল, গাঁজা বাদে আর কি খাবি তাও একটু বল।
ওরে দুষ্টু পানি আর গাঁজা, এই দুটো কিনতে লাগবে এটা।
আরগুলো কান্দে আসবে বড়া, আরগুলো কান্দে আসবে বড়া।
কেন ওই যে প্রত্যেকবার যা করি। ওরে কি তা?
ওরে বেটা অপারেশন।
ও তাই তো।
তাহলে এন্ট্রি কত করে আসবেন?
ওই ধর,
এই ধরলাম, এই ধরলাম।
ওটার মধ্যে বাম হাত চালাস কেন?
আরে কানা দা, এটা আমার ডাইনার।
ও তাই তো।
ওরে নে তুই কদিন।
ওই দুই বোতল লিকুইড, সবখানিক শুকনো, ওই সব মিলিয়ে ওই 433 টাকা 38 পয়সা করে দিলে। 433 টাকা 38 পয়সা করে দিলে।
এ তোর অঙ্কের মাস্টার কিডা?
ক্যা?
তুই হাবড়া খুচরো পয়সা হিসাব করে দিলি।
তা বেলাগড়ি তো সন্ধ্যেই গেল, এবার অপারেশন শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
আয় আয় আয়। তাহলে এই নে কুচুই ফেল, ওই বিড়ি দেড়েক হতে পারে
ও চলবে।
তোর কাছে।
আছে আছে। শান্তি।
এই গায়ে মনে হয় জোর বাড়ি গেছে, এবার চল সব।
এ ভাই গায়ে বল বেড়ে কি হবে, সই তো বল নেই, সারার বন্ধ হয়ে এসছি।
এ আর শাটার বন্ধ হবে না, চল অপারেশনে যাই।
এ ভাই চল।
চল।
কি রে, শীতকালে এত গরম লাগছে কি? এই এই ওঠ, এই এ অপারেশনে যাবি না? এ ওঠ ওঠ, এ ওই তোল।
এ ভাই এ অবস্থা
অপারেশনে যাবি না?
আজকে থার্টি ফার্স্ট নাইট না, এ চল তাড়াতাড়ি চল।
এই চল, ওঠ ওঠ ওঠ
ঘুম পড়তে দিন।
ওঠ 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 ওঠ।
Yeah, boy.